সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে। ইতিপূর্বে আপনাদেরকে হরিশপুর গ্রামটি ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হরিশপুর গ্রামের পাঞ্জু শাহের মাজারটি। যদিও গ্রামের ভিডিও যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে সিরাজ শাহের মাজার এবং পাঞ্জু শাহের মাজারের অংশবিশেষ আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে আজ শুধুমাত্র পাঞ্জু শাহের মাজারটি আপনাদেরকে আলাদাভাবে দেখানোর চেষ্টা করছি। পাঞ্জু শাহ 1851 খ্রিস্টাব্দে শৈলকুপা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাদেম আলী খন্দকার। খাদেম আলী খন্দকার ছিলেন জমিদার। জমিদারি হারানোর পর পুত্র পাঞ্জু শাহ এবং ওয়াসিমউদ্দিনকে নিয়ে বর্তমান হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে তিনি বসবাস শুরু করেন। হরিশপুরে বসবাসরত অবস্থায় লালন ফকির সহ অন্যান্য সাধকের রচিত ভাবগান পাঞ্জু শাহকে গভীরভাবে আকৃষ্ট করে। জীবনের শেষ দিকে পাঞ্জু শাহ খেরকা গ্রহণ করে ফকিরি জীবনযাপন শুরু করেন। তবে তিনি সংসার ত্যাগী ফকির ছিলেন না। পাঞ্জু শাহ 63 বছর বয়সে 1321 বঙ্গাব্দের 28শে শ্রাবণ মৃত্যুবরণ করেন। বর্তমানে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে রয়েছে পাঞ্জু শাহের মাজার। মাজারের মূল ভবনটি একতলা বিশিষ্ট। ভবনটি উত্তর দক্ষিণে লম্বা। ভিতরে বেশ কয়েকটি কবর রয়েছে। তবে পাঞ্জু শাহের যে কবরটি রয়েছে তার দুপাশে পাঞ্জু শাহের দুজন স্ত্রী চন্দন নেসা ও পাচি নেসার কবর এবং অপর একটি রুমে আরও কয়েকটি কবর রয়েছে। সেই কবরগুলো কাদের তা আমরা জানতে পারিনি। আর যেহেতু কবরের ভিডিও নেওয়া ঠিক না, তাই আমি ভিতরের অংশের ভিডিও নিইনি। প্রতি বছর এই মাজার প্রাঙ্গণে ঔরস হয় এবং বছরে তিনবার মরমী কবির স্মৃতিরক্ষার্থে তার অনুসারীগণ সাহিত্য সম্মেলন করে থাকেন। অনেকে বলেন যে লালন ফকির ছিলেন পাঞ্জু শাহের গুরু, তবে এমনটি নয়। কিন্তু যুবক পাঞ্জু শাহ বৃদ্ধ লালন ফকিরের সাথে সে সময় পাল্লা দিয়ে গান গাইতেন। যাই হোক, আমি কিন্তু মাজার ভক্ত নই বা মাজার সম্পর্কে সেভাবে আমি বুঝিও না। তবে যেহেতু আমি বিভিন্ন এলাকার ভিডিও করে থাকি, তাই দর্শনীয় স্থান হিসাবে প্রতিটি এলাকার সব কিছুই তুলে ধরার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামের পাঞ্জু শাহের মাজার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।